সম্মানিত অডিয়েন্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এদিকে কিন্তু পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে। আর আমরা কিন্তু বিঘাতে তেত্রিশ শতাংশ এক বিঘা, তো আমরা এক বিঘাতে লিভার নিয়ে থাকি বিশটা, প্রতি এক কাঠা জমিতে একটা করে লিভার নিয়ে থাকি। তো এরমভাবে পেঁয়াজগুলো রোপণ করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে দানা, তো এই দানাগুলো আর কি লাগানো হবে। তো এরকম দানা হলে কিন্তু আটশো মুঠি হইলেই এক বিঘাতে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন জমি পেঁয়াজ লাগানো হচ্ছে। তো এইখানে যে দানাগুলো দেখতে পাচ্ছেন তা হলো এই জমির টেনে উঠায় আমরা ওখানে নিয়ে যে লাগাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। আর আপনাদের ওই দিক এরমভাবে লাগাইলে কয়টা লিভার লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এই দিক এরমভাবে লাগাইলে পরে প্রতি বিঘাতে আঠারোটা লিভার হলেই হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে লাগানো হচ্ছে ভিন্ন ধরনের। তো অনেক জায়গায় অনেক ধরনের লাগানো হয়, তো সেটা কোনো ব্যাপার না। তো দেখতেই পাচ্ছেন ভাইরা অনেক সুন্দরভাবে লাগাচ্ছে। সম্মানিত অডিয়েন্স, তো দেখতে পাচ্ছেন এখানে যে জমির টেনের পেঁয়াজের দানাগুলো উঠানো হচ্ছে, তো এইগুলোই কিন্তু আমরা আগামীকালকে লাগাবো। তার মানে ভিডিওর সামনে যেগুলো দেখতে পেলেন ওইগুলোই এই দানাগুলো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারাই লাগাচ্ছে যারা দানা উঠালো। আগে দানা উঠিয়ে দিতে হয়, তারপরেই কিন্তু লাগাতে হয়। আমাদের এই দিক লেবাররা এরকম করেই পেঁয়াজগুলো রোপণ করে থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে পুরো আট কাঠা জমি আছে, এখানে লিভার আছে আটজনের মতনই। তো দেখতেই পাচ্ছেন অনেক জায়গায় অনেক ধরনের পেঁয়াজ লাগানো হয়, এক জায়গায় এক সিস্টেমে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পেঁয়াজগুলো লাগানোর পর গড়ে গড়ে মাটি দিয়ে দিচ্ছে। তো আমরা কিন্তু <clears throat> প্রতি কাটাতে এক কাঠা জমিতে লাল সার দিয়ে থাকি এক কেজি করে, আর মাটি সার দিয়ে থাকি কাটায় আড়াই কেজি করে, সব মিলে সাড়ে তিন কেজি করে সার দিয়ে থাকি স্যাক দেওয়ার কিছুক্ষণ আগে। আর সব শেষে বলতে চাই সেটা হচ্ছে পানি দেওয়ার, পেঁয়াজের জমিতে পানি দেওয়ার কিছুক্ষণ আগে আমরা ইউরিয়া সার প্রতি কাটাতে হাফ কেজি করে দিয়ে থাকি, যার কারণে শিকড়টা টপ করে ধরে। সম্মানিত অডিয়েন্স, তো দেখতেই পাচ্ছেন আমাদের জমিতে কিন্তু পানির লাইন দেওয়া হয়ে গেছে, অলরেডি মোটর চালু হয়ে গেছে। তো আমাদের পেঁয়াজ লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু মোটর চালু করে দেয়, যার কারণে পেঁয়াজের দানাগুলো নষ্ট হয় না এবং একশো একশোই গাছগুলো শিকড়গুলো ধরে থাকে। তো দেখতেই পাচ্ছেন উপর থেকে আমাদের জমি সেঁকতে সেঁকতে প্রায় জমি সেকার দিকেই চলে এসেছে, শেষ শেষের দিকে।
তো দেখতেই পাচ্ছেন আগামীকালকে আবার পেঁয়াজ রোপণ করা হবে জমিতে, তাই আর জমি থেকে দানাগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে আগামীকালকে শুধু লিভার লিভাররা লাগাবে। এই জন্য আজকে পেঁয়াজের দানাগুলো উঠিয়ে দিচ্ছে। তারা সম্পূর্ণ লোক চলে এসেছে যারা পেঁয়াজ এতবেল রোপণ করলো জমি থেকে। তো দেখতে দেখতে কিন্তু দানাগুলো পড়ায় উঠানো শেষ। তো আর মনে হয় কিছুক্ষণ উঠালে আমাদের দানাগুলো উঠানো হয়ে যাবে। তারপরে কিন্তু দানাগুলো বস্তায় পুরে পুরে আমাদের গন্তব্যস্থানে নিয়ে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দানাগুলো উঠিয়ে দিচ্ছে সম্পূর্ণ লোক। একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনাদের জমি থেকে বাসাটা কত দূর সে হিসাব করে দানাগুলো উঠাতে হবে, নয়তো দানা শর্ট পড়ে গেলে আপনাদের আবার কিন্তু জমি আসতে হবে। ততক্ষণে লেবাররা বসে থাকবে, কিন্তু ভুঁই আপনাদের লাগাতে সমস্যা হবে, যার কারণে আমরা দানাগুলো বেশি করে উঠিয়ে নিচ্ছি, যার কারণে আগামীকালকে যাতে পেঁয়াজের দানার জমিতে আসতে না হয়। তো দেখতেই পাচ্ছেন দানাগুলো কত সুন্দর, একদম ছাক্কা দানা। তো এই দানাগুলো আগামীকালকে লাগানো হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দানা, চিকন চিকন দানা, একদম মিডিয়াম। আপনারা দানার কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন দানাগুলো কীরকম। আসলে এগুলো হচ্ছে তাহেরপুরি দানা। তো পেঁয়াজগুলো অনেক সুন্দর হয়, এই কারণেই আমরা তাহেরপুরি পেঁয়াজের দানা রোপণ করে থাকি। তো দেখতেই পাচ্ছেন। তো এই ছিল আপডেট খবর। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।